স্বর অ, স্বর অতে অন্ন। স্বর আ, স্বর আতে আলু। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উকুন। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐশী। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক প্লিজ।